Hello বন্ধুরা, আজ আমরা ঘুরব পশ্চিমবঙ্গের অন্যতম দর্শনীয় স্থান mayapur। Nadia জেলার এই ইসকন মন্দিরের প্রত্যেক দিনই হাজার হাজার দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। আর আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর এই উপলক্ষে mayapur ইসকন মন্দিরে আজ আর আজ ভোগের কাউন্টারের সামনে প্রচণ্ড ভিড়। তো এখানে ভোগের কাউন্টার আছে, গীতা ভবন, কথা ভবন ও আরও অন্যান্য ভবনগুলির টিকিট এখান থেকে পাওয়া যায়। তো প্রথমে একটা লাইন দিয়ে একটা গীতা একটা টিকিট কালেক্ট করে নেবো, দেখি টিকিট দিয়ে। তো গীতা ভবনে একটা টিকিট পেয়েছি। আর এখানে প্রসাদ দেওয়ার টাইম সাড়ে বারোটা থেকে একটা। আর এই গীতা ভবনটা হচ্ছে ঠিক ইসকন মন্দিরের পিছন দিক দিয়ে। ও চো ভেতরে গিয়ে দেখি। আর ভিতরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ প্রথমে একটা হাতে একটা থালা দেবে এবং তারপর পাতা ও তারপর যেখানে যা যায় ভাত, ডাল, সবজি ও প্রসাদ নেওয়া হয়ে গেছে। তারপরে কী কী দিয়েছে, ভাত, ডাল, পনির তরকারি, একটা সবজি, পায়েস, একটা
Happy new year, happy happy new year. একটা হ্যাপি নিউ ইয়ার ভিডিও হয়েছে। Happy new.